আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আজ আমি একদম দোকানের মতো মুচমুচো পকোড়ির রেসিপি শেয়ার করব। আশা করি আপনারা ফুল ভিডিওটাই দেখবেন। এই যে কবি নিয়েছি, পাতাকপি, এটা আমাদের ক্ষেতের। আপনাদের যদি ক্ষেতের না থাকে তাহলে বাজার থেকে কিনে আনবেন। এনে তারপরে এই যে এইভাবে সুন্দর করে ছোট ছোট করে কুটে নেবেন, নিয়ে লবণ দিয়ে একটু রাখবেন। চাইলে এইভাবে লবণ দিয়ে মাখতেও পারেন। আপনাদের যদি টাইম কম তাহলে লবণ দিয়ে ভালোভাবে মাখবেন। মেখে তারপরে একদম পরিষ্কার পানিতে কিন্তু ধুয়ে দিবেন। ধুয়ে নেওয়ার পরে তারপরে পেঁয়াজ কুচি করে নেবেন। আপনারা চাইলে অনেক বেশি পরিমাণে পেঁয়াজ দিতে পারেন, আমরা সামর্থ্য অনুযায়ী দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ যত বেশি দিবেন খাইতে অনেক বেশি মজা হবে। তারপরে এই যে পেঁয়াজ দেওয়ার পরে তারপরে ধুয়ে মাখামাখি করবেন। এই যে ময়দা দিয়ে হলুদ গুঁড়ো দিবেন, লবণ দিবেন পরিমাণ মতো দিয়ে মাখবেন। আর ইচ্ছা করলে ধনিয়া পাতাও দিতে পারেন। ধনিয়া পাতা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, বাসনা করে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আপনারা চাইলে পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতার কুচিও অ্যাড করতে পারেন। আর পেঁয়াজ পাতার কুচি অ্যাড করলেও কিন্তু খাইতে ভালো লাগবে। আর আপনারা যদি এটার কোনো অন্য রেসিপি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এইভাবেই বানাই, আগেও বানাইছি। আর এইগুলা কিন্তু আপনাদের ভাইয়ার খাইতে মন চাইছিল। আর আপনারা যদি বিবাহিত আপু হয়ে থাকেন, বিবাহিত আপুরা দেখলে অবশ্যই জামাইকে দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেবেন। কারণ এই যে এই মাখামাখিগুলা করতে কিন্তু অনেক শক্তির প্রয়োজন, বেড়া মানুষের অনেক শক্তি। তাই আপনাদের ভাইয়াকে প্রথমে আমি নিজেই মাখতে নিয়েছিলাম, কিন্তু আমার শক্তি কাম হয় না, তার জন্য আমি আপনাদের ভাইয়াকে দিছি। আমার মাখা দেখে আপনাদের ভাইয়া নিজেই বলছে যে আমাকে দেওয়া, আমি মাখি। যতই মাখবেন ময়দা, তারপরে কবিগুলা যতই মিক্স করবেন, যতই মাখবেন অতই সফট হবে আর অতই মুচমুচে হবে। তারপরে এই যে মাটির চুলায় আগুন জ্বালাবেন। আপনারা যদি মাটির চুলায় রান্না না করেন তাহলে গ্যাসের মধ্যে আগুন জ্বালা কড়াই দিবেন, কড়াই দেওয়ার পরে তেল দিবেন, দিয়ে আগুন জ্বালায়া দিবেন। আর তেল যখন দেখবেন সুন্দরভাবে গরম হয়ে গেছে, গরম হয়ে যাওয়ার পর ওইখানে ছোট ছোট করে দিবেন। তো এইভাবে ভেজে নিয়েছি, নিয়ে এসে আপনাদের ভাইয়া নেওয়ার পরে কয়েকটা বড় বড় করে দিছে। আমি বড় বড় করে খাইতে চাইছি, যেগুলো পাঁচ টাকা করে একটা পিস ওই রকমভাবে। তারপরে আপনাদের ভাইয়া নাকি চিকেন পকোড়া খাইতে মন চাইছে। সো ওই দিন আমাদের বাসায় একটা ব্রয়লার মুরগি নিয়ে আসা হয়েছিল, ওইখান থেকে কয়েক পিস মানে অনেক কয়েক পিস নিচে চিকেন নেওয়ার পরে ময়দা দিয়ে লবণ দিয়ে মেখে নিছে। এগুলা যদিও চিকেন পকোড়া হয় নাই, চিকেন ভাজি হয়েছিল। চিকেন পকোড়া আমি খুব সুন্দর করে বানাইতে পারি আর আপনাদের ভাইয়াকে বানাইয়া খাওয়াইছি এক বছর আগে। আর এক বছর পরে আপনাদের ভাইয়া আমাকে চিকেন পকোড়ার নামে চিকেন ভাজি খাওয়াইছে, খাওয়াইতেছে। সমস্যা নাই, বেড়া মানুষ এইটুকু করছে, এইটাই যথেষ্ট। সো আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম যে চিকেনগুলো ছোটো ছোটো করে দাও, তারপরে সব।